Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি Mira ma'am, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মাইনর আর মেজর পেপার বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের বিষয় থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে শব্দালঙ্কার। মানে এই শব্দালঙ্কার কাকে বলে এবং শব্দালঙ্কারের উদাহরণ সংজ্ঞা সহ কিন্তু তোমাদের সঙ্গে আমি আজকে বিস্তারিতভাবে তার প্রকারভেদ সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করবো, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছ তোমরা। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি কী আছে সেটাও আমি বলে দিচ্ছি। বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যার যার রয়েছে থার্ড সেমের কোর্স ফি রাখা হয়েছে 599, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো শব্দালঙ্কার, প্রথমে সংজ্ঞাতে চলে যাই। শব্দালঙ্কার কাকে বলে, কি বলছে? বলছে শব্দালঙ্কার সম্পর্কে শ্যামাপদ চক্রবর্তী বলেছেন যে শব্দালঙ্কার প্রকৃতপক্ষে ধ্বনির অলঙ্কার, মানে ধ্বনির যে অলঙ্কারটা রয়েছে, মানে নামটা শুনে আমরা বুঝতে পারছি। এর আগের দিন ক্লাসে আমি অর্থালঙ্কার যে রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করেছি। তো শব্দালঙ্কারের পার্টের মধ্যে যেটা পড়ছে শব্দ, মানে শব্দের যে ধ্বনিটা রয়েছে সেই ধ্বনির অলঙ্কার যে রয়েছে সেটাকে আমরা বলবো শব্দালঙ্কার। নামটা শুনে আমরা বুঝতে পারছি। কি বলছে? ধ্বনি, আবার বর্ণধ্বনি, পদধ্বনি, কোথাও আবার বাক্যধ্বনি। তো শব্দালঙ্কার শব্দ সূক্ষ্ম বিচারে, তার সঙ্গে এটা কিন্তু ওয়ার্ড নয়, আমরা ওয়ার্ড কিন্তু বলতে পারবো না শব্দালঙ্কারকে, ঠিক আছে? তো কি বলছে, এতে বোঝা যাচ্ছে যে বর্ণধ্বনি, পদধ্বনি, আবার কোথাও কি বাক্যধ্বনি, এই তিনটা জিনিস যে রয়েছে, এই তিনটা জিনিস দিয়ে যে অলঙ্কার গড়ে ওঠে তাকেই কিন্তু শব্দালঙ্কার বলে। খুব সুন্দরভাবে সংজ্ঞাটা আমরা বুঝে গেলাম শব্দালঙ্কার কাকে বলছে। এই তিনটা জিনিস নিয়ে যে অলঙ্কার গড়ে উঠছে তাকে কিন্তু বলা হয় শব্দালঙ্কার, ঠিক আছে? যেটা শুনে আমাদের শব্দ কি মধুর লাগছে শুনতে, মানে ধ্বনি আমাদের মধুর লাগছে, তখন কিন্তু শব্দালঙ্কার সেটাকে বলা হচ্ছে। তারপর বলছে যেমন কুলায় কাঁপিয়াছে কাতর কপোত। দেখো এখানে সুন্দর করে একটা উদাহরণ দিয়েছে, কি বলছে, এটা রবীন্দ্রনাথের এই কবিতার অংশটি, কধ্বনি যে রয়েছে এই চারবার কিন্তু উচ্চারণ হচ্ছে। দেখো একটা মানে সুন্দর সুরের ছন্দে, কুলায় কাঁপিয়াছে কাতর কপোত, এই যে চারবার যে ধ্বনিটা উচ্চারণ হচ্ছে একই ধ্বনি বলছে, কোথাও বর্ণধ্বনি, এখানে আমরা দেখলাম এটা বর্ণধ্বনির উদাহরণে চলে গেল। তো তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে এটা আমরা বলতে পারি একটা শব্দালঙ্কারের কিন্তু উদাহরণ, ঠিক আছে? দেখো তারপর কি বলছে এখানে, এই জায়গাটা তোমরা একটু ভালো করে দেখার চেষ্টা করবে, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে শব্দালঙ্কার যে রয়েছে, এই শব্দালঙ্কারের প্রকারভেদ এখানে কি বলছে আমরা দেখতে পারবো। শব্দালঙ্কার যে রয়েছে একে মূলত 5 প্রকার রয়েছে, তাদের মধ্যে আবার উপবিভাগও কিন্তু আছে, মানে বিভাগ, তার সঙ্গে কিন্তু তাদের উপবিভাগগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এখানে সুন্দর একটা ছকের মাধ্যমে কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? তোমরা ভালো করে দেখবে, শুনবে। এইটি চারটি চারটে বিষয়ে কিন্তু দেখানো হয়েছে। যেমন প্রথমে আমরা দেখিনি, প্রথমে শব্দালঙ্কার আমরা দেখছি। এই শব্দালঙ্কারকে প্রথমেই বললাম 5 প্রকার রয়েছে। এটা কি কি? প্রথমে অনুপ্রাস অলঙ্কার, তারপর রয়েছে শব্দশ্লেষ, তারপর রয়েছে পুনরুক্ত পদাভ্যাস, তারপর রয়েছে যমক, তারপর রয়েছে বক্রোক্তি। তো এই 5 প্রকার অলঙ্কারকে আমরা দেখব। এর আবার বিভিন্ন উপবিভাগগুলো কিন্তু রয়েছে। যেমন সবার প্রথমে অনুপ্রাস অলঙ্কারে চলে যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই অনুপ্রাস অলঙ্কারে দেখো রয়েছে কটা ভাগ, 1 2 3 4 5, 5টা ভাগ কিন্তু ভাগ করা হচ্ছে অনুপ্রাস অলঙ্কারকে। প্রথম রয়েছে শ্রোতানুপ্রাস, তারপর রয়েছে অন্তানুপ্রাস, তারপর রয়েছে বৃত্তানুপ্রাস, তারপর রয়েছে ছ্যাঁকানুপ্রাস, তারপরে রয়েছে লাটানুপ্রাস, ঠিক আছে? তারপর চলে যায় শব্দশ্লেষের মধ্যে। এখানে আমরা দেখবো শব্দশ্লেষকে দুটি ভাগে বিভক্ত করা হচ্ছে, একটা হচ্ছে সভঙ্গ আর একটা হচ্ছে অভঙ্গ। তারপরে দেখো কি বলছে পুনরুক্ত পদাভ্যাস, এ কোনো বিভক্তি কোনো উপবিভাগ নেই। তারপর দেখো যমকের উপবিভাগ রয়েছে 4টা, একটা হচ্ছে আদ্য, মধ্য, অন্ত আর সর্ব। সমস্ত ক্লাস নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করবো এরপরে পার্টে পার্টে, ঠিক আছে? তারপর দেখো বক্রোক্তি রয়েছে, আমরা দেখবো বক্রোক্তিকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, শ্লেষ বক্রোক্তি আর একটা হচ্ছে কাকু বক্রোক্তি, ঠিক আছে? তো এই কটা ছিল তার ভাগ, তার সঙ্গে উপবিভাগ, ঠিক আছে? তো শব্দালঙ্কারের ক্লাস আমার এতটাই আলোচনা ছিল, ইনফরমেশনের ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনার বিষয় আমি এখানেই রাখছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.